দেখেন, কোন দর্শক যদি চায় ডিম পাড়া পর্যন্ত দেখা দিয়ে দেব।
মাশাআল্লাহ, বিডিং কিন্তু কমপ্লিট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরো একটি প্রতিবেদন নিয়ে। দর্শক বন্ধুরা, এনামুল ভাইয়ের লফটে চলুন এনামুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি ভালো আছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন, কিরকম কালেকশন রাখছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো কালেকশন আছে, অনেক কম দামে নিতে পারবেন। আর সবাইকে জানাই জুম্মা মোবারক।
কত পেয়ার দেখাচ্ছেন?
এ তো প্রায় পঁয়ত্রিশ পেয়ার প্লাস হবে জি,
পঁয়ত্রিশ জোড়া প্লাস। আচ্ছা, আজকে স্পেশাল ডে আমাদের জন্য, তো ইনশাল্লাহ আজকে দামটা কিরকম রাখতেছেন আপনি?
একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
সীমিত দাম থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আজকে দেখি একটা মুরগি নিয়ে আসেন, বাহামা মুরগি।
হ্যাঁ, ব্রাহ্মা মুরগি একদম ভালো মানের মুরগি, যারা আইলে বাচ্চা করতে চান তারা নিতে পারেন। রানিং ডিম দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো মাশাআল্লাহ ইনশাল্লাহ যদি কেউ যদি কেউ আপনার এখানে আসতে চায়, আসার ঠিকানাটা আর ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
আচ্ছা, তো এনামুল ভাই, আমরা তো সচরাচর আপনার ভিডিও থেকে অফার টফার পাই না, আজকে শুক্রবার উপলক্ষে কোনো অফার টফার আছে নাকি?
হ্যাঁ, শুক্রবার হিসাবে অনেক অফার পাবেন, পুরো ভিডিওটাই দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো একে একে দেখাই দর্শক বন্ধুরা। তো যা যে যেখান থেকে আসেন অবশ্যই ভিডিওটা দেখতেছেন, তো আপনাদের পছন্দের পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন এনামুল ভাইয়ের কাছ থেকে। সারা বাংলাদেশ ভাই ডেলিভারি করে থাকে ইনশাল্লাহ, নিতে পারবেন। দর্শক চলুন আমরা কালেকশনগুলো দেখার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার এক পেয়ার কবুতর আছে এখানে। আপনারা দেখেন কবুতর, যদিও এটা গোল্লা কবুতর অনেক ছটফট করতেছে, আপনারা জানেন গোল্লা কবুতর এমনিতেই ছটফট ছটফট করে। কবুতরগুলো মাশাআল্লাহ একদম সুস্থ সবল অ্যাক্টিভ আছে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ডানে যেটা আছে এটা নর, বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর। কবুতর দুটা সাইজ দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার। দর্শক দেখেন, দাম চাইতেছেন কত জোড়াটার?
এই জোড়াটা একদম ফ্রি।
এই পেয়ারটা আজকের জন্য ফ্রি মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখেন ফ্রিতেই কিন্তু এনামুল ভাই দিচ্ছেন আপনাদেরকে চমৎকার এই পেয়ারটা।
হ্যাঁ, তিন জোড়া ফেন্সি কবিতর যে কিনবো তার জন্য এক পেয়ার ফ্রি।
দেখেন যে কোনো তিন জোড়া ফ্যান্সি কবুতর কিনলেই এই পেয়ারটা ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কবুতরের পাশাপাশি এনামুল ভাই লফটে চলে আসছে একদম অরিজিনাল বিদেশি বাহামা, খুবই সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। স্ক্রিনের ডানে যেটা আছে ওটা মোরগ, that means এটা হচ্ছে আপনাদের নর মুরগি, আর এটা হচ্ছে মাদি মুরগি, এই যে বামে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইদিকে আসেন তো বাচ্চা ধন, এই যে দেখেন এনামুল ভাই, এটা কি ভাই রানিং ভাই ডিম বাচ্চা করে?
জি ভাই। ভাই এটা ডিম বাচ্চা করানো, রানিং ডিম পারতাছে, ঠিক আছে। কেউ যদি চায় আমি ডিম পাড়ায় এবং বিডিং করা দেখাবো, এই দেখেন বিডিং করা দেখাই।
বিডিং করায় দেখাইতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ দেখাই, এখন তো বিডিং করবে।
দেখাবেন এখন? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা এই যে দেখেন, এইটাই হচ্ছে মূলত মোরগটা। তো এনামুল ভাই বলছে বিডিং করায় দেখাবে আপনাদেরকে, তো ইনশাল্লাহ সাথেই থাকবেন।
হাতি এই দেখেন, কোন দর্শক যদি চায় ডিম পাড়ায় পর্যন্ত দেখা দিয়ে দেব।
মাশাআল্লাহ, বিডিং কিন্তু কমপ্লিট, কেউ চাইলে ডিম পাড়ায়ও দেখতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা দর্শক দেখেন খুবই কিউট কিন্তু, আর অনেক বড় সাইজের। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক পেয়ার কবুতর। এটা বোম্বাই কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, নরের ডাক, এই যে নরটা, এই যে মাদিটা, খুবই চমৎকার একটা পেয়ার এবং ফুললি ফ্রেশের মধ্যে আছে জোড়াটা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা নর মাদি।
এনামুল ভাই ফুল রানিং ডিম বাচ্চা করানো একটা জোড়া ইনশাল্লাহ, খুব রিসেন্টলি ডিম দিবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো। হ্যাঁ হ্যাঁ জি ভাই, মাত্র একদম আটশো টাকা।
এনামুল ভাই এই জোড়াটা কত চাইতেছেন? মাত্র আটশো টাকা রানিং বোম্বাই ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা মাত্র আটশো টাকা রানিং বোম্বাই। এই জোড়াটা নেবেন না নেবেন কোন জোড়া? দেখেন কবুতর একদম অ্যাক্টিভ সুস্থ সবল পেয়ার, অনলি আটশো টাকায় রানিং জোড়া। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে গোল্লা কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার। ওই যে ওই কবুতরটা কি ভাই? ওই কবুতরটা নিচেরটা, নিচেরটা নর, আর ওই যে উপরে উঠছে ওটা মাদি কবুতর।
ওটা নর, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
হ্যাঁ ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো। হ্যাঁ এটাও একদম ফ্রি, একদম ফ্রি।
দাম কত এই পেয়ারটাও? মাশাল্লাহ, এইটা কে ফ্রি পাচ্ছে?
এটা পাবে যে সর্বপ্রথম পাঁচ হাজার টাকার অর্ডার করবে তার জন্য এটা ফ্রি,
আচ্ছা পাঁচ হাজার টাকার কবুতর কিনলে এই জোড়াটা টোটাল ফ্রি বিনামূল্যে।
একদম ফ্রি।
দেখেন কবুতর দেখেন, ফ্রি মানে যে খারাপ তা না, একদম অ্যাক্টিভ কবুতর কিন্তু ভাই দিয়ে দিচ্ছে ফ্রিতে। যারা পাঁচ হাজার টাকার অর্ডার করবেন এই পেয়ারটা ফ্রিতে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা ডেনিশ কবুতর একটা জোড়া। গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার। ফুল রানিং না ভাই?
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম দেবো ভাই।
এই যে দেখেন এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ ওটা মা।
ওইটা মাদিটা। আচ্ছা আচ্ছা দর্শক কবুতরের সাইজটা দেখছেন, একদম হুতুম সাইজের কবুতর।
হ্যাঁ আর এটা নয়। হ্যাঁ জি ভাই, মাত্র ভাই একদম আগের দামের থেকেও কম দাম, মাত্র পঁচিশশো টাকা।
এনামুল ভাই এই পেয়ারটা কত চাইতেছেন ভাই? মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন এনামুল ভাইয়ের কাছ থেকে। একদম ব্রিডিং মুডে আছে পেয়ারটা, হাড়িতে বসতেছে, ডিম দিয়ে দিবে খুব তাড়াতাড়ি। যারা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক পেয়ার গোল্লা কবুতর। এটাও তো গোল্লা না ভাই?
হ্যাঁ, এটাও গোল্লা কবুতর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আরো এক জোড়া গোল্লা, রানিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং,
এখানে মাদিটা কোনটা? বামেরটা
বামেরটা মাদি, ডানেরটা নর। ডিম বাচ্চা করানো গোল্লা কবুতর বলতে প্রচুর ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ। আচ্ছা, আর গোল্লা কবুতর বলতে খুবই ছটপটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটার দাম কত?
এই সর্বপ্রথম যে তিন হাজার টাকার কবুতর কিনবো তার জন্য আজকে এই পেয়ারটা মাত্র দুইশো টাকা।
সর্বপ্রথম
তিন হাজার টাকার কবুতর কিনলে দুইশো টাকা।
এই জোড়াটা মাত্র এই এক জোড়াই।
এই যে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা একদম।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক পেয়ার কিং কবুতর, রেড কালারের এক জোড়া কিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
কিং কবুতর, এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ। ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি কবুতর। দর্শক কবুতরের size, get up, colour, quality আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন এনামুল ভাইয়ের সাথে। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতর ডেলিভারি নিতে পারবেন। কত চাইতেছেন এনামুল ভাই?
মাত্র একদম দুই হাজার টাকা।
একদম কম করার কোনো সুযোগ নেই, এটা ফিক্সড।
দুই হাজার টাকা, কোনো আলাপ নাই। উনিশশো টাকা কেউ বিক্রি করতে চাইলে এরকম সাইজের কিং আমার লগে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা সেল, উনিশশো টাকা কেনা, মানে যদি কেউ উনিশশো টাকায় বিক্রি করে আপনি কিনবেন, আর যদি কেউ দুই হাজার টাকায় নেয় আপনি বিক্রি করবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া গ্রিজেল কবুতর আছে, এটা আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার।
একদম কোয়ালিটি ফুল ভাই।
এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ, এটা মাদি, ওটা নর। হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, ডিম দিয়ে দিব ভাই সর্বোচ্চ এক সপ্তাহ, মাত্র একদম পনেরোশো টাকা, ঠিক দাম, কোনো অপশন নাই।
কতদিন লাগবে? দাম কত? ফিক্সড, দামাদামি করা যাবে না। এই যে দর্শক বন্ধুরা দেখছেন, ব্রিডিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আমি পুরাটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, তবে একটু দেখাইতে পারছি। কবুতরটার সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্লু বার। এই যে সামনেরটা মাদি, পিছেরটা নর।
হ্যাঁ বলো ভাই।
এনামুল ভাই, এই পেয়ারটা তো রিসেন্টলি ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দেবো মাত্র একদম আঠারোশো টাকা।
কত চাইতেছেন জোড়াটা? মাত্র এক হাজার আটশো টাকায় মাশাআল্লাহ।
আঠারোশো টাকা। জি।
দর্শক সাইজটা দেখছেন, মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন চমৎকার এই পেয়ারটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে সবজি রেসার।
হ্যাঁ, সবজি রে স্যার।
দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ
কবুতর দুটার অ্যাক্টিভনেসটা আপনারা দেখেন, কালারটা দেখেন। আর নরটা ডাকছে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি এই পেয়ারটিকে আরো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন এনামুল ভাইয়ের সাথে। এনামুল ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই, মাত্র একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
ঠিক।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে একজোড়া এক্সিবিশন কবুতর। এটা মিলিবার এক্সিবিশন।
হ্যাঁ, মিলিবার এক্সিবিশন।
এই যে দেখেন শেপটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম চমৎকার শেপের কবুতর, ডিম বাচ্চা করা রানিং না,
না না না, সেম অ্যাডাল।
Semi adult.
হ্যাঁ, ছয় পরে আছে।
কয় পর ভাই? ছয় পর চলতেছে।
হ্যাঁ, এ সামনেরটা মাদি হতে পারে, পিছেরটা নর হতে পারে।
নর্মাদি কনফার্ম আছে ভাই? আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন জোড়াটা?
মাত্র একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
জি, ফিক্স দাম।
এটা কি ফিক্সড? আচ্ছা দর্শক, এই পেয়ারটা ফিক্সড প্রাইস চার হাজার টাকা, একদম না। ওকে, আলোচনা করা যাবে, যদি কারো ভালো লাগে জোড়াটা আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক পেয়ার কবুতর, একদম ফুটবল শৌকিং আপনারা দেখতে পাচ্ছেন। তবে দুইটা দুই কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপাল কালার।
ওইটা কি কালার ভাই? ওপাল কালার। ওপাল কালারের সাথে টাইগার কালার। টাইগার কালারটা নর আর ওপাল কালারটা মাদি।
হ্যাঁ, টাইগার। হ্যাঁ, নর মাদি।
এই যে দেখেন দর্শক, আমি মাদিটা একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই দেই। কবুতর দেখেন ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো, ফুল রানিং, দুইটা আপাতত জোড়া দেওয়া হয়েছে।
কত চাইতেছেন?
একদম পাঁচ হাজার টাকা, ঠিক দাম।
ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া কালো ডেনিশ, কালো ডেনিশ কবুতর। এই যে দেখেন এদের গিয়ারটা দেখেন মাশাআল্লাহ, একদম অমায়িক দুর্দান্ত গিয়ার মাশাআল্লাহ। যারা এই জোড়াটা নিতে চান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করবেন। কবুতরের হাইট, গলার লম্বা যে শেপটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ইভেন পা পর্যন্ত লাল। দেখেন কবুতরের গেট আপ কারে বলে মাশাআল্লাহ, একদম ডিম বাচ্চা করা পেয়ার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এনামুল ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
জি ভাই, মাত্র একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকায় চমৎকার কোয়ালিটির একজোড়া ডেনিশ কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটিটা ভালো করে দেখেন, যদি ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একজোড়া মিলিবার এক্সিবিশন কবুতর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাকাডাকি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা নর না,
হ্যাঁ, এটা নর আর ওইটা মাদি,
এটা ফুল রানিং ভাই এই প্যাডটা?
নিউ অ্যাডাল ভাই।
এটাও নতুন কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা নয় দশ পরে এরকম হবে।
কয় পর চলতেছে? নয় থেকে দশ পর, নর্মাদি কনফার্ম আছে
হ্যাঁ হ্যাঁ, বিডিং চলতেছে, কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিব।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরের কোয়ালিটি আর সাইজটা দেখেন, বিডিং চলতেছে, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। জোড়াটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। এনামুল ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই, মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো ফিক্সড।
জি, ঠিক দাম।
দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। তো এটাও এক্সিবিশনের নর না ভাই?
হ্যাঁ, এক্সিবিশনের নর, বারোমার মাদি।
বারহুমার মাদি আর এক্সিবিশনের নর কবুতর, এইভাবেই জোড়া দেওয়া।
হ্যাঁ, এইভাবে জোড়া দেওয়া।
এইভাবে কি ডিম বাচ্চা করে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই পেয়ারটা কত চাইতেছেন?
মাত্র একদম আঠারোশো টাকা।
এই যে দেখেন কবুতর, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন। আর নটটা কিন্তু একদম বাঘের মতো ডাকে, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখছেন। তো যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আর যদি কারো সিঙ্গেল লাগে ভাই দেওয়া যাবে?
হ্যাঁ, ওইটা আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন, এটাও কিং, এটা সাদা কিং। এই যে মাদিটা, এটা মাদি আর পিছনেরটা নর, ফুল রানিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো একটা পেয়ার দর্শক, সাইজটা কোয়ালিটি গেট আপটা আপনারা দেখেন আগে, দামটা বলে দিব আমরা, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এনামুল ভাই এই পেয়ারটা কত রাখবেন?
জি ভাই, মাত্র একদম তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা একদম থাকবে, ফিক্সড রেট।
জি একদম ঠিক রেট।
দর্শক বন্ধুরা আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আরো একজোড়া শৌখিন কবুতর। এই যে দেখেন একদম টানা পায়ের কবুতর, অরিজিনাল টাইগার কালার।
হ্যাঁ, ওই যে পায়ে ইনপুটের ট্যাগ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল ই ব্র্যান্ডের ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের কবুতর দুইটা ডিম সহকারে নিতে পারবো। এরা নিজেরা ডিম বাচ্চা করতেছে।
আচ্ছা দুইটা ডিম আছে না? এই যে দর্শক আমি একটু উঠাইয়া আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দুইটা ডিম
ওই দেখেন আবার কি লক্ষ্মী লক্ষ্মী,
আবার কিন্তু ডিমে চলে গেছে। হ্যাঁ, এই ডিমে যেটা গেছে ওটা কি নর না মাদি?
এটা নর, ওই সাইডেরটা মাদি।
আচ্ছা দর্শক এই যে এটা নর। হ্যাঁ, কবুতরের সাইজ দেখছেন মাশাআল্লাহ, একদম দানব সাইজের কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা
কত চাইতেছে জোড়াটা? একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড রেট, দামাদামি করা যাবে না?
ফিক্স রেট, কোনো প্রকার অপশন নাই।
না আচ্ছা দর্শক এই জোড়াটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। কবুতর কিন্তু আবারও তার ডিমে চলে গেছে, আপনারা দেখছেন। তো যদি কারো ভালো লাগে খুব সুন্দর একটা পেয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক পেয়ার কবুতর, এটাও শৌখিন কবুতর একটা জোড়া, আপনারা দেখেন। একটা হচ্ছে ব্ল্যাক চেকার। ভাই ব্ল্যাক চেকারটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল নর ইন্ডোনেশিয়ান ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন নর, আর এই ব্লু বারটা হচ্ছে মাদি, রানিং জোড়া।
মাদি। হ্যাঁ, রানিং জোড়া,
এইভাবেই জোড়া ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করেই নাই, কেবল রানিং হয়েছে ভাই।
ও আচ্ছা, নতুন রানিং হয়েছে, নরমাদি ঠিক আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা দর্শক কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এনামুল ভাই এই জোড়াটা কত চাইতেছেন?
জি ভাই, মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
একদম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এখানে হলুদ ড্যানিশ একটা আমরা দেখতে পাচ্ছি, হলুদ ড্যানিশ।
হ্যাঁ, আর এটা বাগদাদি হোমার মাদি আজকে জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা বাগদাদি হুমার মাদি, আজকেই কেবলমাত্র জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, এ দেখেন একদম বাগদাদি হলে কি হবো, কোয়ালিটিটা আমি দেখাই, নতুন জোড়া দেওয়া হইতেছে তো, ঠিক আছে। এ দেখেন মাদির গিয়ারটা দেখেন একবার ড্যানিশের মতো।
আচ্ছা ধরেন আমি একটু দেখাই দিই দর্শকরা, এই যে দেখেন গিয়ারটা দেখেন।
হ্যাঁ, আর গলার সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, একদম একশো একশো এ গ্রেডের। দেন মাদি কিনলে নর ফ্রি, নর ফ্রি, মাত্র এক হাজার টাকা, এক হাজার।
মাদি কিনলে কত দাম? মাত্র এক হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, যান আরো একশো ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা।
নয়শো, মাত্র নয়শো টাকায় দর্শক নিতে পারবেন। দেখেন দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। তো এটা হচ্ছে মাক্সি কালার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ, মাক্সি রেসার, মাক্সি রেসার এই যে মাদিটা আমি একটু শেপটা দেখাই, অনেকে ভুলভাল রেসার কেনে, তাদের জন্য ভালোভাবে দেখেন, একদম এ গ্রেডের রেসার। এটা যদি কেউ প্রমাণ করতে পারে রেসার না, তারে মাংনা দিয়ে দেন ফ্রি। দেখছেন ক্ষমা দেখেন, আর ব্যালেন্স ভাই, এর থেকে আর বাংলাদেশে ভালো ব্যালেন্স হয়ই না।
দেখেন অনেকে তো ধরে মিক্স হয়ে যায়, ও মিক্স হয়ে যায়, তারপরে ব্যালেন্স দেয়। যারা চেনেন তারা দেখেন। কেউ যদি একটা ভালো কোয়ালিটি দেখাইতে পারে এটা ফ্রি, যান মাত্র এক হাজার, এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, একটা মাদির দাম আছে তিন হাজার, যান জোড়াটাই এক হাজার।
দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক পেয়ার কবুতর। এটাও কিন্তু গোল্লা কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা মিলি কালারের গোল্লা কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার। তো যারা আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই সুন্দর পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন এটা কিন্তু একদম অরিজিনাল মিলি কালারের মধ্যে আছে কবুতরটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এনামুল ভাই এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করা? এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাইজান?
মাত্র একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম অনলি এক হাজার টাকা। দর্শক চোখটা দেখছেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু সেম, একদম এক হাজার টাকা। যদি কারো জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিয়ে যাবেন। দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ এটাও কিন্তু অনেক চমৎকার একটা পেয়ার। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডানে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। ফুল রানিং না ভাই এই জোড়াটা?
ফুল রানিং, দুই দিনের ভিতরে ডিম দিব,
দুই দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, অনেক চমৎকার একটা পেয়ার নিতে পারবেন আজকের জন্য। দাম থাকবে কত?
মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা না? দর্শক দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, আজকের জন্য দাম থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা। কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার। এটা কি রাজশাহী গোল্লা না গিরিবাজ?
হ্যাঁ রাজশাহী গোল্লা দুইটাই রানিং মাদি।
দুইটাই মাদি কবুতর মাশাআল্লাহ, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা কবুতর দেখেন দুইটাই রানিং, দুইটাই মাদি। যদি কারো সিঙ্গেল মাদি লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে মাদি নিতে পারেন। এনামুল ভাই পার পিস মাদি কত করে চাইতেছেন?
জি ভাই, ছয়শো টাকা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা,
দুইটাই এক একটা ছয়শো টাকা পিস, আর একসাথে নিলে দাম থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সেক্ষেত্রে পাঁচশো টাকা পিস পড়বে। দর্শক যদি কারো লাগে মাদি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো দেখেন এখানে একটা হচ্ছে টাইগার কালারে আছে, আর ওই টাইগার কালারটা মাদি, আর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা হচ্ছে আপনাদের নর কবুতর।
হ্যাঁ এটা মাদি নর। হ্যাঁ হ্যাঁ
কবুতর দুইটার size, get up, colour, quality আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এনামুল ভাই ওরে ভাই কি বাড়ি রে, কত কত কেমনে কি এগুলা?
জি ভাই। ভাই এই মাদিটা আছে না, নতুন জোড়া দেওয়া হয়েছে, একটু অনেক ঠকাইছে তো মাদিটা একটু দুর্বল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি যদি নেয় কোনো ভাই দাম মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে, একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম
এমনি যদি কেউ সিঙ্গেল not single মাদি চায়
আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখেন এই নটটা কারো লাগলে যোগাযোগ করবেন, এই মাদিটা কারো লাগলে যোগাযোগ করবেন। আর যদি কেউ জোড়া নেন মাত্র পঁচিশশো টাকায় জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই এই খালি মারে নাকি?
হ্যাঁ অনেক মারে।
দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি দেখাচ্ছি আরো এক পিস সিঙ্গেল কবুতর। এটা হচ্ছে পোটার না ভাই?
হ্যাঁ স্প্যানিশ পোটার।
স্প্যানিশ গোরগরীয় পোটার।
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক ঝুলটা দেখেন, এটা তো রানিং ভাই। হ্যাঁ
হ্যাঁ না সে মেডাল মাদি।
সেমি অ্যাডাল্ট মাদি, কয় পর ভাই?
হ্যাঁ, পাঁচ ছয় করে আছে।
পাঁচ পর ছয় পর।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, এটা পাঁচ থেকে ছয় পরের সেমি অ্যাডাল্ট একটা মাদি, মাদি তো শিওর
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ। মাদিটা কত চাইতেছেন বলেন?
মাত্র একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফিক্স দাম থাকবে দর্শক। যদি কারো ভালো লাগে, কারো যদি প্রয়োজন হয় মাদিটা আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। তো আমরা দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি একটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে রেড ইন্ডিগো না ভাই?
হ্যাঁ, রেড ইন্ডিগো নর।
রেড ইন্ডিগো নর, একদম বিগ সাইজের একটা নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং নর।
দর্শক দেখেন ফুল রানিং, একদম ফুটবলের মতো কোয়ালিটি। তো যারা সিঙ্গেল নর খুঁজতেছেন এই নরটা আপনারা নিতে পারেন। এনামুল ভাই এই নরটার দাম কত?
জি ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম থাকবে, ফিক্স, দামাদামি করা যাবে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ
পছন্দ হলে অর্ডার দিয়ে নিয়ে ফেলবেন এই নটটা। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক পিস সিঙ্গেল কবুতর, এটা কি মডার্না নাকি
হ্যাঁ, মডার্ন নর ইনপুটের পায়ে ট্যাগ লাগানো আছে।
ইম্পোর্টের নর?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের একটা নর কবুতর। এই যে দেখেন পায়ে কিন্তু ইম্পোর্টেড লিন, এটা ডাইরেক্ট ইম্পোর্ট করা।
ব্লাড লাইনের না, ডাইরেক্ট ইনপুটের। হ্যাঁ, একটা নরই কেনা ছিল বিশ হাজার।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর, একদম লাইট কালারের ব্লুবার নর, মডার্নার নর।
হ্যাঁ,
যদি কারো সিঙ্গেল মাদি থাকে নিতে পারেন। নরটার দাম চাইতেছেন কত?
মাত্র একদম পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক মাত্র পনেরোশো টাকায় সরাসরি বিদেশ থেকে আমদানিকৃত একটা নর আপনারা পাচ্ছেন। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক পিস সিঙ্গেল কবুতর, এটা একদম জেড ব্ল্যাক কালার,
হ্যাঁ, জেড ব্ল্যাক মাদি এটা।
এটা মাদি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই পরের মাদি, একদম সকাল।
কোয়ালিটিটা দেখছেন অলরেডি মাত্র দুই পর, একদম সুশৌখিন, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রানিংও হয় নাই কিন্তু সাইজটা দেখেন একদম বড় সাইজের একটা মাদি, মাদি তো শিওর।
হ্যাঁ, একদম বিগ সাইজের, হান্ড্রেড পার্সেন্ট মাদি, গ্যারান্টি আছে।
এনামুল ভাই এটার দাম কত?
এটা আলোচনা সাপেক্ষে।
এইটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া গোল্লা আছে, এইটাও মিলি কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই পেয়ারটার নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
বামে যেটা আছে ওইটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
এটাও তো ফুল রানিং জোড়া, মাত্র সাতশো টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখেন মাশাআল্লাহ, মাত্র সাতশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। জোড়াটা ফুল রানিং আছে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল সরি এখানে একটা জোড়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে কাশ্মীরি রেসার।
হ্যাঁ, অরিজিনাল রেসার, একদম এ গ্রেডের, কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই।
এই যে দেখেন মাদিটা, আর এই যে ডাক্তার দেখতে পাচ্ছেন একদম ডাকের কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, একদম রেয়ার একটা কালার।
হ্যাঁ, আর এই কালার তো পাওয়ানি যায় না ভাই। ও দেন পায়খানাও করলে একদম সুস্থ সবল।
আচ্ছা পায়খানাটা দেখাই দিই, এই যে দেখেন। এনামুল ভাই এই জোড়াটার দাম কত চাইতেছেন?
জি ভাই, মাত্র একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম মাত্র এক হাজার পাঁচশো টাকা।
জি,
এই যে দর্শক দেখেন পনেরোশো টাকার বিনিময়ে আপনারা কাশ্মীরি রেসার কবুতর সংগ্রহ করতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার রেয়ার আরো একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন। সচরাচর এই কবুতরটা কিন্তু খুব একটা দেখা যায় না। খুব সুন্দর একটা পেয়ার এবং খুবই রেয়ার কালেকশন, স্পেঞ্জেল কালারের একজোড়া স্ট্রেচার কবুতর। এই যে নটটা দেখেন ফুল মুডে আছে, ফুল মুডে আছে, একদম ব্রিডিং মুড। যারা চিনেন কবুতর লালন পালন করেন তারা বুঝতেছেন কবুতরটা কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। কত চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র একদম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, এটা ফিক্সড।
জি, ঠিক দাম।
দর্শক বন্ধুরা, এটা একদম, যদি কারো ভালো লাগে জোড়াটা ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার আরো এক পেয়ার শৌখিন কবুতর। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও ডিমে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিমে জমে গেছে গা।
দুইটা ডিমই আছে না?
হ্যাঁ, জমা ডিম সহকারে নিতে।
মাশাল্লাহ। আর সবচাইতে বড় কথা হচ্ছে দর্শক, কবুতর এত বড় সাইজের কবুতর সচরাচর কিন্তু নিজের ডিম নিজে ফুটায় না, কিন্তু মাশাল্লাহ ভাইয়ের এখানে দুই দুইটা পেয়ার আছে বড় সাইজের ডিম সহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো দুইটা পেয়ারই কিন্তু আলহামদুলিল্লাহ নিজের ডিম নিজেই তা দিচ্ছে, ইভেন ডিম জমেও গেছে।
হ্যাঁ, এগুলো খামারি কবিতর। আর খামারি কবিতর মানে কোয়ালিটি ফুল এবং কি নিজের বাচ্চা নিজেই করে।
কত চাইতেছেন এই জোড়াটা?
একদম কম দাম, মাত্র একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না।
জি,
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে পেয়ারটা দেখাচ্ছি এটা মোস্ট অফ the popular একটা পেয়ার। আপনারা দেখেন কবুতর মাশাল্লাহ এত বড় সাইজের আর এত সুন্দর কোয়ালিটির কবুতর।
জমে গেছে।
এই যে দেখেন অলরেডি কবুতর কিন্তু ডিমে আছে, হ্যাঁ একটা ডিম পারছে।
দেখেন রকেটের গতিতে আবার ডিমে গেতাছে।
কিসের গতিতে?
রকেট রকেট।
আচ্ছা আচ্ছা, কবুতর দেখেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক কালার।
হ্যাঁ,
আর এই যে দেখেন মাদি, এগুলো ফুটবলের মতো একদম। আমি যদি কবুতরটা স্ট্যান্ডিং পজিশনে দিতে পারি আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে কবুতরটা ডিম পারছে। ডিম পাড়া কবুতর একটু লড়াচড়া কম করে, আপনারা জানেন। তো যারা নিতে চান আগ্রহী, আশা করি ঠকবেন না। জোড়াটার দামটা একটু কমায় টমায় বলে দেন ভাই।
একদম কমায় দশ পনেরো হাজার চাইলাম না, নিলে একদম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ফিক্স দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক দেখেন যদি কারো ভালো লাগে জোড়াটা আপনারা যোগাযোগ করবেন এনামুল ভাইয়ের সাথে ইনশাল্লাহ।